বিচ্ছু বাহিনীর বস এখন রাশিয়ায় থাকে। দেখেন তারা কিভাবে পড়াশোনা করে, তাদের তারা কিভাবে জীবন কাটাচ্ছে। তারা দেখেন আমার ভাইয়া বসে আছে ফুলের রাশিয়ার আর
দেখেন আমার ভাইয়া বসে আছে। এটা নাকি একটা হসপিটাল, দেখছেন?
এটা অনেক খাবারের, এই দেখেন মাংস, আরো দেখেন জায়গাটা কত সুন্দর। দেখেন এই যে এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগলো। আপনাদের ভালো লেগেছে নাকি জানি না।
তো আপনারা দেখতে থাকেন, আমার ভাইয়া এখন রাশিয়ায় থাকে।
আপনারা দেখতে থাকেন আমার ভাই এখন রাশিয়ায় কি করছে বা কিভাবে থাকছে।
বিচ্ছু বাহিনীদের সাথেই থাকেন, রাশিয়া দেখতে পাবেন।
দেখেন বিচ্ছু বাহিনীদের সাথেই থাকেন এবং রাশিয়া দেখতে থাকেন। দেখেন সব কিছু, দেখেন সব কিছু কত সুন্দর।
জোরে বলো।
আর
দেখেন আকাশ, এটা মাছ, বলো এটা মাছ,
এটা কত দেখেন মাছটা, দেখেন এই জায়গাটা কত সুন্দর, আকাশটাও দেখেন একটু।
কি সুন্দর করে এক বলো এটা একটা গির্জা।
এটা একটা গির্জা। আর দেখেন এখানে আমার ভাইয়া বসে আছে।